ফাহিম মোর্শেদ ভাই, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। যদি বর্তমান প্রস্তাবিত ILR রুলটি সংসদে পাশ হয়ে যায়, তাহলে আমরা বিশ্বাস করি এটির বিরুদ্ধে রিট জারি হবে। এই রিট শেষ হতে কতদিন সময় লাগতে পারে? আমার প্রশ্ন হচ্ছে যে কোর্টে এই রিট চলাকালীন সময়ে কেউ যদি ILR এর জন্য eligible হয়, সে কি 5 ইয়ার্স রুটে ILR এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে কি না? তো বিষয়টা হচ্ছে যে যদি হোম অফিস এই যে প্ল্যানটা করেছে, এটা ফার্স্ট অফ অল এখনো কিন্তু 10 বছর 15 বছর কিছুই হয় নাই। যদি এই রুলটি তারা সংসদের মাধ্যমে পাশ করে ফেলে বা স্টেটমেন্ট অফ চেঞ্জেস এর মাধ্যমে যদি চেঞ্জ করে ফেলে, 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স, 10 ইয়ার, 5 ইয়ার্স থেকে 15 ইয়ার্স কেয়ার ভিসার জন্য, এবং যারা আমরা দেখেছি যারা আপনার বেনিফিট নেবে তাদের জন্য আপ টু 20 ইয়ার্স। তো এই সকল যে আইনগুলো আছে বা রুলসগুলি প্রস্তাব করেছে, তো সেটা আপনার ডেফিনেটলি আমরা কিন্তু আগেও বলেছি যে এটা রিট বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে জুডিশিয়াল রিভিউ, বুঝতে পেরেছি আপনার বিষয়টা যে জুডিশিয়াল রিভিউতে চ্যালেঞ্জ হবে। তো চ্যালেঞ্জ একটা যে জিনিস চ্যালেঞ্জ হলেই যে সবকিছু বন্ধ হয়ে যাবে বিষয়টা তা না। এটা ডিপেন্ড করবে যে উনি যদি চ্যালেঞ্জ করে কোনো একটা স্টে অর্ডার আনতে পারেন, তখন হয়তো আপনার এটা স্টে করানো সম্ভব। বাট এটা ডিপেন্ডস করবে আর কি যে এখন কতজন লোক কিভাবে, এটা কি ফোরাম আকারে নাকি ইন্ডিভিজুয়ালি কিভাবে আপনার রিটটা করা হবে এবং কতজন কিভাবে করবে, এটা সময় আসলেই ডেফিনেটলি জানতে পারবেন। বাট আইনটা সম্পূর্ণ কার্যকর হওয়ার আগে যদি কেউ আপনার eligible হয় ILR ক্ষেত্রে 5 ইয়ার্স, তারা হয়তো অ্যাপ্লিকেশন করতে কোনো বাধা নাই। বাট আইনটা হয়ে গেলে কিন্তু আইন অনুযায়ী চলবে যতক্ষণ পর্যন্ত না এটা রিভার্স হয়ে আসে। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।